বাসাটা হইতেছে চারোদিকে হইতেছে রুমগুলো, আর মাঝখানে ফাঁকা। এই উপরে হইতেছে টিন, উপর দিয়ে আকাশ বাতাস সব দেখা যায়, উপরে টিন। একটা মাটির বাড়ি, এখানে গরু আছে। মানে আমি এরকমের র গ্রাম জীবনে ভিউয়ার্স, আমি ভাবতাম গ্রামের যে জীবন এটা মনে হয় অনেক কষ্টকর, অনেক টাফ, কিন্তু আসলে তার ঠিক উল্টা। ওই যে একটা জিনিস দেখবেন মজার, মানুষের নদী পার হইতেছে। জানি আমার মোবাইলের জুম তেমন একটা ভালো না, নদী পার হইতেছে হাইটা হাইটা। তো ভিউয়ার্স, আমি এখন যাইতেছি দিনাজপুর রাজবাড়ির দিকে। আমি জানি না ওইখানে কি এমন আছে, যেহেতু আমি আমার বাকেট লিস্টে রাইখা দিছি, তো যাই দেখা লাগবে। আর একটা বিষয়, রাস্তার পাশে আছে, তো এরকমের রাস্তা সে পাশে যে জায়গাগুলো থাকে এগুলা আমার মনে হয় না মিস করা উচিত। যদিও দেখলাম প্রায় এখনো কয়েক কিলোমিটার, এখনো চার পাঁচশো কিলোমিটার, মানে চার পাঁচশো মিটার মতো বাকি আছে। চলেন যাওয়া যাক। তো আমি এখন যেই রোড দিয়ে হাঁটতেছি, এই রোডটা অনেকাংশেই দেখতে আপনার ঢাকা শহরের যে রোডগুলো আছে ওগুলোর মতো। তার মানে বোঝা গেল যে দিনাজপুর মোটামুটি একটা উন্নত শহর, সিটিটা উন্নত। তো ভিউয়ার্স, আমরা অবশেষে এসে পড়ছি রাজবাড়ি, দিনাজপুর রাজবাড়িতে। আশা করি কোনো টিকিট টুকিট কাটা লাগবে না। তো আমরা যাইতেছি এখন দিনাজপুর রাজবাড়ির দিকে। এটা হইতেছে রাজবাড়ির মেইন ফটক, মানে এটা মন্দিরের ভিতরে এখান দিয়ে যেতে যাইতে হয়। মন্দিরটির ডিজাইনটা আমি বুঝলাম না, কিছুটা মুসলিম আর্কিটেকচার প্লাস হিন্দুদের আর্কিটেকচার মিলায়া। এখানে নাকি একটা মন্দির আছে আর কি, ওদিক দিয়ে নাকি না এদিক দিয়ে তো বললো
না না, এই মন্দির, এটা
মন্দির দিয়ে নাকি যাইতে হয়।
মন্দিরের রাস্তা নাই, রাজবাড়ি গেট হলো এটা, এইটা ভিতরে মন্দির।
আয় আল্লাহ,
আর রাজা পুরাতে বাড়ি ওই যে ভিতরে।
ওই যে ওই পাশে রোডটা দিয়া।
হ্যাঁ, এই যে লোহার গেটটা আছে না, ওই গেটের বাম দেখা যাচ্ছে,
হ্যাঁ, ওরা ওদিক দিয়ে তো ওনারা বললো যে এদিক দিয়ে নাকি রোড নাই।
এটা হলো, আপনি যাবেন কোথায়? মন্দিরে?
না না, আমি মসজিদে যাব, মানে সরি রাজবাড়িতে যাব।
রাজবাড়ির গেট হলো এটা, আর ওইটা আসলে রাজার বাড়ি ওইটা রয়েছে।
তা এদিক দিয়ে ঢোকা যায় না?
ওইদিকে লোহার গেটটা বাম দিকে চলে যান।
সেটাই তো বুঝতেছি না, ওদিকে লোকরা বলতেছে এদিক দিয়ে যান।
জিজ্ঞাসা করতে তো আপনি ঢুকে চলে যান, ওটাই রাজবাড়ি।
ও কাহিনী বুঝতেছি না ভাই, একজনে বলতেছে এদিক দিয়ে আর একজনে বলতেছে ওদিক দিয়ে। চলেন আমরাই দেখি কোনখান দিয়া। ভিতর দিয়ে ঢুকে যাই, আশা করি সাইড দিয়ে যায় যাবে। আগে যায় তো দেখি আসলে কোনো রোড আছে কি নাই। না লোকটাই শুধু শুধু আমাদের ঘুরাইতেছে। এটা কি এদিক দিয়ে ঢুকতে হয় নাকি এদিক দিয়ে? ওই যে মেবি এদিক দিয়ে। চলুন তো দেখি। ও ইয়া, Dinajpur Rajbari তার মানে কি সব ভাঙ্গাচুরা? আমি তো বুঝলাম না, এগুলো তো সব দেখতেছি ভাঙ্গাচুরা। আহ দাদু, এই আমি ওই যে এটা তো Dinajpur Rajbari, হ্যাঁ?
হ্যাঁ,
তাহলে ওই পাশে যে রিনোভেট করা একটা জিনিস ওটা, হ্যাঁ ওই ওটা কি?
ওদিক রাস্তা আছে মন্দির।
ও ওই পাশে রিনোভেট করা যেটা, ওটা মন্দির।
হ্যাঁ, আরে এটা দিয়ে যাবেন, ওটা এদিক না, পিছনে।
ও তো এইখান দিয়ে ওইদিকে যাওয়া যায় না, ওই ঘুরে যাইতে হয়, যাওয়া যায়?
হ্যাঁ, ওদিক দিয়ে যাওয়া যায়, এদিক রাস্তা নেই।
ও এদিকে রাস্তা নাই।
আর এদিক দিয়ে গেলে হ্যাঁ আবার ওই পুকুরের কিনার দিয়ে ধার দিয়ে রাস্তা আছে, ওই পাকে দাঁড়িয়ে যাবে। এদিক না, কারণ ওই পাকে রাস্তা নেই।
ও বুঝছি বুঝছি।
তো ভিউয়ার্স, আমরা যে সুন্দর একটা বিল্ডিং দেখি না, ওটা এইখানে রাজবাড়ি না, ওটা মূলত হচ্ছে এইখানে একটা মন্দির। আর মূল রাজবাড়ি হইতেছে এটা, যেটার মধ্যে দেখেন আমি এখন উঠতেছি আর কি, এটা হইতেছে মূল Dinajpur Rajbari. Dinajpur Rajbari অনেক ধ্বংসপ্রাপ্ত একটা জায়গা, মানে প্রায় ধ্বংস হয়ে গেছে এই জায়গাটা। সরকার চাইলে এই যে পুরাকীর্তি এগুলো ই করতে পারবে, রেনোভেট করতে পারে, যদি সরকার চায় আর কি। এখানে স্টিল দিছিল সেই আমলে। আর এদিকে হইতেছে ভিউয়ার্স, এইটার যে মন্দির, এই মন্দিরটা দেখতে অনেক সুন্দর। তো ঢোকে কোনখান থেকে, ওখান থেকে।
মন্দিরে তো এর আগে আমি ঢুকি নাই।
গেট পাশে ভাইয়া, গেট পাশে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা পিছনে, আবার এদিক দিয়েও যাওয়া যায়। এদিক দিয়ে হইতেছে এই মন্দিরটা দেখতে হয়।
এদিকে রাস্তা না, এটা মন্দির।
হ্যাঁ, এটা মন্দির দেখতে হয় শুধু। এটা মেবি কিছুটা টুরিস্টি, যার কারণে পুলিশেরইও আছে। ঈদ মোবারক, মন্দিরে এসে ঈদ মোবারক। ওইদিকে এটা কি? ও, এটা হচ্ছে মন্দির। শুধু এদিক দিয়ে এতটুকু মেবি রেনোভেট করা হয়েছে।
পাপড় নেবেন নাকি দাদা?
জি,
পাপড় নেবেন মুগের ডালের?
আমি আসলে আপনাদের এলাকার কথা বুঝি না,
বাংলা বুঝেছেন না?
বাংলা বুঝতেছি। হ্যাঁ, এখন বলেন।
পাপড় বিক্রি করি তো মুগ ডালের নেবেন?
ও না না থাক,
কোন দেশে পারে?
আমার ঢাকা।